নয়টি পঞ্চায়েতের উদ্যোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্কপ্রসূত আমাদের পাড়া আমাদের সমাধান শিবির বসেছিল নয়টি আদান অঞ্চলে এদিন দুটি বুথের মানুষজন তাদের এলাকা উন্নয়নের প্রয়োজনীয় তথ্য জানান সংশ্লিষ্ট আধিকারিকদের আগামী দিনে এই সকল প্রয়োজনীয়তা মিটিয়ে এলাকার উন্নয়নের দিকে খেয়াল রাখবে বাংলার সরকার

প্রতিটা বুথেই আপনার দশ লক্ষ টাকা করে বরাদ্দ করা হচ্ছে বিভিন্ন রকম ছোটোখাটো কাজ করার জন্য আগের বুথে যখন হচ্ছিলো আমি দেখছিলাম অনেকেই অনেক স্কিম বলছিলেন যখন স্কিমটা বলবেন তখন মাথায় রাখবেন যে আমাদের সারা বছর ধরে গ্রাম পঞ্চায়েত পঞ্চদশ অর্থ পর্যটক গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ মাননীয় সাংসদ মাননীয় বিধায়ক প্রত্যেকেই নিজস্ব তহবিল থেকে এছাড়াও বিভিন্ন দপ্তরের তহবিল থেকে কাজকর্ম সারা বছর ধরেই চলতে থাকে এই আমাদের পাড়া আমাদের সমাধানটার তাৎপর্য এখানেই যে কাজগুলো যে চলছে তার ক্রিটিক্যাল গ্যাপ ছোটোখাটো যে কাজগুলো যে জিনিসগুলো একটা ক্রিটিক্যাল যে গ্যাপগুলো থাকে যেগুলো সবসময় আমরা অন্যান্য স্কিমের মাধ্যমে পূরণ করতে পারি না আমাদের পাড়া আমাদের সমাধানের অপরচুনিটিটা হচ্ছে সেখানেই সেই আমাদের একটা ক্যানভার দরকার বড় অনুষ্ঠানটাও আপনারাই করেছেন এই দুদিন ধরে অনুষ্ঠান প্রোগ্রামটিতে আপনারা কী কী ব্যাকলগ খুঁজে পেলেন বা আগামী দিনেই তো সেটা দেখুন আমাদের নৈতিক গ্রাম পঞ্চায়েত ব্লকের মধ্যে সবসময়ই বড়ো প্রোগ্রাম যখনই আসে মাননীয় মুখ্যমন্ত্রী যেসব আমাদের আসে সেগুলো আমরাই করি বেশিরভাগ ক্ষেত্রেই আমরাই করি যাই হোক আমরা সাতাশ তারিখে গত সাতাশ তারিখে আমাদের প্রিয়া থাকি সাহেব এসেছিলেন আমাদের পঞ্চায়েতে পঞ্চায়েত ভবনের সামনে যে মাঠ আছে ওই মাঠে আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান হয়েছিল যাই হোক প্রচুর মানুষের সারা মানে টোটাল নয়টি গ্রাম পঞ্চায়েত কোনো ক্রাসের পঞ্চায়েত থেকেও আমাদের মানে মানুষজন এসেছিলেন তো যাই হোক আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্প যেভাবে মানুষের মধ্যে পৌঁছে গেছেন যেভাবে মানুষের কাজ করে দিচ্ছেন তাই আমরা সত্যিকারের আমরা গর্ব করে বলি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মমতাময়ী মা আমাদের সেরকমভাবেই আমরা ওনাকে দেখি যাই হোক আজকে আমাদের উত্তবাদান শিথিলতরায় আমাদের আটাত্তর এবং উনআশি নম্বর বুথের যে আমাদের পাড়া আমাদের সমাধান চলছে তো মানুষের সদস্যত্ব সারা পাওয়া গেছে যাই হোক আগামী দিন আমরা যে আজকে প্রকল্পের কাজগুলো উঠে এলো মানে যে মানুষ যে কাজগুলো তাদের খুব প্রয়োজন সেই কাজগুলো যাতে আমরা সেটা আমরা চেষ্টা করব খুব পাশাপাশি বিরোধী দল থেকে বলা হচ্ছে এরকম নতুন নতুন প্রজেক্ট করে শুধু ভোট একটা গিমিক চলছে যেহেতু নাকি আপনারা বারবার বলেন সব কিছুই সরকার বাংলাকে দিয়ে দিয়েছে তাহলে বারবার এরকম নতুন নতুন ক্যাম্প করা দিদিকে বলো কখনো দুয়ারে সরকার কখনো আমাদের পাড়া আমাদের সমাধান তাহলে কি সত্যি সমাধানগুলো হচ্ছে না না এটা আমি বলি চৌত্রিশ যে সকল বিরোধীর বিরোধীরা এই কথা বলছে তার মধ্যে আমি সিপিএমকে উদ্দেশ্য করে বলি চৌত্রিশ বছর তারা রাজত্ব করে গেছেন ওনারা খালি একটাই কথা যে যেসব প্রকল্পগুলো দিচ্ছে সেগুলো সব ট্যাক্সের পয়সা তো খুব ভালো ট্যাক্স তো তখনও নেওয়া হতো ট্যাক্স শুধু এখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশার মতো ট্যাক্স নেওয়া হয়নি ট্যাক্স তো আগেও নেওয়া হয়েছে তাহলে ওনারা কেন এই এই এইগুলো মাথা মারেননি যে মানুষের পাশে থাকতে হবে মানুষের কাছে কাজ করে দিতে হবে ওনারা ভাবেনি ওনারা শুধু নিজেদেরটুকু ভেবেছেন এবং আর বিজেপি সরকার সেন্ট্রালে যারা বসে আছে এরা তো ধর্ম নিয়ে দিন খেলা করছে এদের তো উন্নয়নে কাজ করার চিন্তা ভাবনা কিছু নেই এরা শুধু মানুষকে কিভাবে বিভেদ করা যাবে কীভাবে মানুষের সঙ্গে মানুষের দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে যাবে সেই চিন্তাভাবনা নিয়ে ওরা আয় কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেসব চিন্তাভাবনা হয় উনি মানুষের মধ্যে থাকবেন মানুষের কাজ করবেন মানুষকে নিয়ে থাকবেন তাই মানুষ বঙ্গ বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে আর আজকে মূলত কোন কোন বুথ ধরে কাজ আপনারা করলেন আজকে আমরা নৈতিক গ্রাম পঞ্চায়েতের যে প্রথম দুটো সংসদ এক নম্বর দু নম্বর সেটা হচ্ছে আটাত্তর এবং উনআশি নম্বর বুথে আমাদের পাড়া আমাদের সমাধান শেষ হল হওয়ার পর আমাদের এবার দড়ে সরকার ক্যাব চালু হবে তো মানুষও আছে মানুষের প্রয়োজনীয় যেসব কাজ বাঁচিয়ে সেগুলো অবশ্যই করবে তারা পাশাপাশি রাজনৈতিক কর্মীও বটে বাসিন্দা হিসেবে কী কী মানে কাজ বাকি আছে বা কী প্রয়োজন বলে মনে করছেন না দেখুন কাজ বাকি বলতে মূল কাজগুলো সবটাই হয়ে গেছে রাস্তাঘাট পুকুর ড্রেন ইত্যাদি হয়ে গেছে যেমন ড্রেন হয়েছে ড্রেনের ওপরে কভার করলে ভালো হয় এখন সেটা মনে হচ্ছে এখন সেটা প্রায়োরিটিতে যে জায়গাটা ছিল সেই জায়গাটা ধরুন পুকুরের পার ভেঙে গেছে আগেতে ঠিক ছিল এখন ভেঙে গেছে সেটা প্রায়োরিটিতে এসেছে যে পুকুরের পাটটা বাধাই করতে হবে ছোটোখাটো যে রাস্তাগুলো যেগুলো না করলেও হয়তো বা চলত কিন্তু যেহেতু এখন ক্ষমতা তো সাধারণ মানুষের হাতে তারা এসে বলেছে যে রাস্তা থেকে এগারো ফুট দূরে তার বাড়ি এগারো ফুট একটুখানি তাদের নিজস্ব জায়গা সে বলছি আমি পঞ্চায়েতকে ওটা হ্যান্ডওভার করে দিচ্ছি তাহলে সেইটুকু রাস্তা হয়তো একটা তিন ফুটের গলি মানে চওড়ায় তিন ফুট সেটা প্রায়োরিটিতে উঠেছে এই ধরনের কাজগুলো মানে এই এই যে এটা হলো এর পরার পাড়ায় কোনো কাজ বাকি থাকে না কোনো জায়গায় লাইট বসতি ছিল না লাইট লাগানো হয়নি পরবর্তীকালে সেখানে বসতি বেড়েছে সেখানে আবার একটা হাই হাইমার্ক ফ্যাংশন হচ্ছে বা রোড লাইট স্ট্রিট লাইট লাগাবার কথা বলা হচ্ছে সেগুলো হোক আর জয় করে আজকে তাদের ইচ্ছার কথা জানিয়েছে কোথায় কোথায় কাজ করতে হবে মানুষ সেটা জানিয়েছে সেই হিসেবে প্রায়োরিটি লিস্টও তৈরি হয়েছে আর দুটি প্রশ্ন রয়েছে এটা যে গ্রাম মানেই শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থা উঠে আসে আর বিরোধীরা বারবার বলছে যে বাংলাকে সব দিয়েছি এই একটা আবেদন তৃণমূল থেকে বারবার করা হয় তাহলে বারবার ভোটের আগে দিদিকে বলো পাড়ায় সমাধান দুয়ারে সরকার এগুলো কেন এগুলো কি সবই ভোট গিমিক বলে মনে করছে আমার মনে হয় আমার বক্তব্য হচ্ছে যে ভোটের আগে ভোটের পরে এই প্রশ্নটা অবান্ত কারণ একটা প্রজেক্টকে ডেলিভার করতে গেলে প্রোজেক্ট থেকে মানুষকে মানুষের সামনে আনতে গেলে তার একটা অর্থনৈতিক দিক থাকে বিরোধীরা বলতে যদি সিপিএম বলে সিপিএমকে নিয়ে কোনো কথা বলবো না চৌত্রিশ বছরে যা কাজ করেছে বাংলার মানুষ সেটা তা দেখতে পেয়েছে আর বিজেপিরা যদি বিরোধী হিসাবে তারা যদি এসব কথা বলে তাহলে প্রথম কথা আমি তাদের বলবো যে বাংলার প্রতি এই বঞ্চনা কেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পারতেন অনেক আগেই এই প্রকল্প ঘোষণা করতে কিন্তু এই প্রকল্পের জন্য যে ফান্ডিং প্রত্যেকটা বুথকে দশ লক্ষ করে টাকা টাকা তো মমতা বন্দ্যোপাধ্যায় ছাপান না টাকা তো ছাপায় রিজার্ভ ব্যাঙ্ক অর্থনীতির মূল জায়গা দেখেন তো ভারত কেন্দ্রীয় সরকার ভারত সরকার তারা পশ্চিমবঙ্গকে বারবার বার বঞ্চিত করছেন বিভিন্ন স্কিমের খাতে টাকা তারা দিচ্ছেন না ন্যাচারালি একটু গুছিয়ে উঠতে দেরি হয়েছে এবার এরা এটাকে ভোটকেন্দ্রিক রাজনীতি বলবেন না কি বলবেন সেটা তো দূরত্ব সেটা নিয়ে আমি প্রশ্ন না যে কেন্দ্রিক রাজনীতি হোক না কেন বাংলার মানুষ উপকৃত হচ্ছে এর থেকে তো বড়ো কিছু না যারা মূর্খ তারা তাদের দৃষ্টিভঙ্গিতে দেখবে যারা বোদ্ধা তারা তাদের দৃষ্টিভঙ্গিতে দেখবে